জীবনের প্রতিটা মুহূর্তে আমরা একটা পথ বেছে নিই, কখনো আলো, কখনো ছায়া। কিন্তু যদি এমন একটা জায়গা থাকতো যেখানে পাপের পাতাগুলো নিজের নামেই লেখা থাকতো, যেখানে একমাত্র চরিত্র তুমি নিজেই। নমস্কার, আমার নাম সৌরভ। আজ রাতের শেষ অতিথি নিবেদন করছে এক ভিন্ন মাত্রার যাত্রা, একটা গল্প যেটা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। এই গল্প অন্য আলো। শুরু হোক প্রথম ধাপ থেকে।
অভ্রজ্যোতি ঘোষ, বয়স 32, পেশায় গ্রাফিক ডিজাইনার হলেও মনের গভীরে সে একজন ভাঙা মানুষ। তার চোখে সারাদিন ঘুরে ফিরে আসে সেই ঘটনার দৃশ্য, যেখানে একটা ভুল সিদ্ধান্তে সে হারিয়ে ফেলেছিল নিজের সব থেকে প্রিয় মানুষটাকে। সে রাতে অভ্র একটা লোকাল পাহাড়ি রাস্তা দিয়ে ফিরছিল পুরুলিয়া থেকে। মাথায় তখন শুধু একটাই কথা, আমি যদি না বলতাম ওকে যেতে, তাহলে হয়তো সবটাই অন্যরকম হতো। মাঝপথে হঠাৎ গাড়ির ব্রেক ফেল করে, আর তারপর কিচ্ছু মনে নেই তার। চোখ খুলে দেখে সে পড়ে আছে একটা অদ্ভুত ঘরের ভেতর, ছোট্ট আতপোড়া কাঠের কুটির, যেন বহু বছর ধরে কেউ এখানে আসেনি। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিসটা হলো, এই ঘরের চারিদিকের দেওয়ালে কোনো জানলা নেই, শুধু আয়না। দেওয়াল জোড়া আয়নাতে একের পর এক নিজের প্রতিবিম্ব দেখতে পায় অভ্র। প্রথমে সে ভাবে মাথায় চোট লেগেছে, হয়তো হ্যালুসিনেশন। কিন্তু পরক্ষণেই সে লক্ষ্য করে সবগুলো আয়না তাকে এক রকম দেখাচ্ছে না। ডান দিকে থাকা আয়নায় সে হাসছে, একটায় সে কাঁদছে চুপচাপ, পেছনের একটা আয়নায় সে চিৎকার করছে রাগে, আর সামনে একটা আয়নায় তার ঘাড় এক অদ্ভুতভাবে বেঁকে আছে, আর যেন সরাসরি অভ্রর চোখে তাকিয়ে আছে। তখনই পেছনে একটা খসখসে গলা শোনা যায়,
তুই ভুল জায়গায় চলে এসেছিস। আলো খুঁজবি না অভ্র, এখানে আলো মানেই মৃত্যু।
অভ্র চকিতে ঘুরে তাকায়, কিন্তু কেউ নেই। ঘরের বাতাসটা হঠাৎ ভারী হয়ে ওঠে। পেটের ভেতরটা কেমন কেমন ছ্যাঁক করে ওঠে তার। সে আয়নাগুলোর সামনে থেকে একটু দূরে সরে এসে দেওয়ালের এক কোণায় চোখ মেলে। সেখানে পড়ে আছে একটা পেট্রোম্যাক্স লণ্ঠন, ধুলোর গায়ে জড়ানো সময়ের ছাপ। সে এগিয়ে যায় সেটা ধরতে, কারণ চারপাশটা অন্ধকার ঘন হয়ে আসছে। ঠিক সেই সময়ে সেই সব আয়নাগুলোর প্রতিবিম্বগুলো একে একে মুখ ঘুরিয়ে নেয়, আর সবাই একসাথে মুখ খুলে বলে,
আলোটা ধরলে তোকে ফিরতে হবে না।
অভ্র থমকে দাঁড়ায়, হাত ঠান্ডা হয়ে আসে, পেছনে তাকায়, কেউ নেই। মাথার মধ্যে হাজারো প্রশ্ন আর বুকের ভেতর জমাট বাঁধা ভয়। সে আলো ধরবে নাকি পেছনে ফিরবে? কিন্তু ফিরতে পারার কোনো দরজা তো ছিল না। তখন হঠাৎ একটা আয়নার ভেতর থেকে নিজেই বেরিয়ে আসে তার মতো দেখতে একটা ছায়া, আর হাসতে হাসতে বলে, <laughs> তুই আলো ধরবি? না, আমি ধরব। কোনার সেই পুরনো পেট্রোম্যাক্সটা অভ্রর সামনে রাখা যেন এক রহস্যের চাবিকাঠি। তার চারপাশে আয়নাগুলো থেকে এখনো অদ্ভুত আওয়াজ আসছে, কিন্তু অভ্রর চোখ এখন আটকে আছে সেই পেট্রোম্যাক্সে। পেছনে তারই মতো দেখতে ছায়ামূর্তি দাঁড়িয়ে ঠোঁটের কোণে একটা অস্বস্তিকর হাসি নিয়ে বলছে, <laughs> তুই আলো ধরবি নাকি আমি ধরব? অভ্র এক পা পিছিয়ে আসে, কিন্তু একটা মুহূর্তে সিদ্ধান্ত নেয়, যা হবে দেখা যাবে। আধারের চেয়েও ভয়ঙ্কর কিছু কি হতে পারে? সে হালকা ঝুঁকে পেট্রোম্যাক্সটা তুলে নেয়। আঙুলে ছ্যাঁকা লাগে, ধুলো জমে থাকলেও ওটা গরম। কে বা কারা আগে ছুঁয়েছিল সেটা? হঠাৎ এক মুহূর্তে পেট্রোম্যাক্সটা জ্বলে ওঠে। আপনি আপনি কোনো কাঠি, কোনো আগুন ছাড়াই আপনা আপনি। ঘরের চারপাশের আয়নাগুলো একসাথে চেঁচিয়ে ওঠে,
তোকে বলেছিলাম আলো মানেই মৃত্যু।
আলো জ্বলার সঙ্গে সঙ্গে ঘরের আয়নাগুলোর মধ্যে কিছু দেখা যেতে শুরু করে, কিন্তু এবার আর নিজের প্রতিবিম্ব নয়। প্রতিটা আয়নায় দেখা যাচ্ছে এক একটা ছবি। একটায় এক পাহাড়ি রাস্তার দৃশ্য, যেখানে কেউ একটা লাশ নিয়ে টেনে নিয়ে যাচ্ছে। পুরনো স্কুল ঘর, যেখানে একটা বাচ্চা চিৎকার করে কাঁদছে। আর ঠিক সামনের আয়নাটায় দেখা যাচ্ছে অভ্রর মুখ, আর তার পেছনে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তি, যেটা তার মতো দেখতে, কিন্তু চোখ দুটো লাল। হঠাৎ সেই ছায়ামূর্তিটা আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে না, বরং অভ্রর দেহে ঢুকে যেতে চায়। অভ্রর শরীর হিম হয়ে আসে। সেই পেট্রোম্যাক্সটা তুলে ধরে, যেন কোনোভাবে নিজেকে রক্ষা করতে পারে সে। তখনও সেই ছায়া থেমে গিয়ে বলে, আলো জ্বালিয়ে ফেললি তো, এখন তুই দেখবি ওর মুখ। হঠাৎ আলো আরো উজ্জ্বল হয় আর ঘরটা ঘূর্ণি খেতে খেতে গায়েব হয়ে যায়। অভ্র বুঝতে পারে সে এখন সেই সময়ের মধ্যে ঢুকে গেছে যেখানে একটা অপরাধ হয়েছিল, আর সে ছিল সেই অপরাধের নীরব সাক্ষী। চারপাশের পৃথিবীটা যেন হঠাৎ বদলে গেল। ঘরটা নেই, আয়নাগুলো নেই, এমনকি পেট্রোম্যাক্সও না। অভ্র দাঁড়িয়ে আছে একটা ঝুপ ঝাপে মাঠে, চারপাশে কুয়াশা, আর দূরে বাজছে একটা পুরনো স্কুল ঘন্টার মতন শব্দ। একটা অদৃশ্য টান যেন তাকে চালিয়ে নিয়ে চলেছে। সে হাঁটতে থাকে সেই শব্দের দিকেই। তখন হঠাৎ কুয়াশার মধ্যে থেকে বেরিয়ে আসে একটা ছোট্ট ছেলের অবয়ব। ছেলেটা একেবারে ধুলো মাখা জামা, চুল উস্কো খুস্কো, চোখ দুটো বন্ধ। সে অন্ধ। সে নরম গলায় বলে, দাদা, তুমি কেন এখানে এসেছো? তুমি তো ওদের মধ্যে নও, এখনো না। অভ্র থমকে যায়। সে কিছু একটা বলতে গেলে ছেলেটা আবার বলে ওঠে, তোমার আলো, সেটা আমাকে দেবে? আমি অনেকদিন অন্ধকারে আছি। ছেলেটার মুখে এক অদ্ভুত করুণা, কিন্তু অভ্রর বুকের ভিতর যেন কিসের এক ভয় জমে ওঠে। এ কি, কে তুই? অভ্র জিজ্ঞেস করে। ছেলেটা মাথা নিচু করে বলে, আমার নাম ছিল অর্ঘ্য। আমি একটা ভুল করেছিলাম এক সময়। তুমি কি জানো? তুমি আমায় চেনো? তুমি তো ছিলে সেদিন, তুমি তো ছিলে সেদিন যেখানে আমি হারিয়ে গেলাম।
হঠাৎ বাজে ঘন্টার আওয়াজ। একবার, দুইবার, প্রতিটা শব্দে কুয়াশা যেন কেঁপে ওঠে। সেই ঘণ্টাধ্বনির সাথে অভ্রর মাথায় ফিরে আসে এক পুরনো স্মৃতি। সে তখন ক্লাস 10-এর ছাত্র। স্কুলে এক অন্ধ বালককে ঠাট্টা করে বন্ধ করে দেওয়া হয়েছিল ঘন্টার ঘরে। সেদিন সে দেখতে পেয়েছিল সবকিছু, কিন্তু মুখ খুলেছিল না। অর্ঘ্য সেই ছেলেটি, সেই অন্ধ যাকে ভেতর থেকে বন্ধ ঘরে রেখে পালিয়ে গিয়েছিল সবাই। অভ্র চিৎকার করে বলে, আমি তোকে মারিনি, আমি তো কিছু করিনি। অর্ঘ্য ধীরে ধীরে এগিয়ে আসে। তার মুখে লাল রক্তের রেখা, চোখ দুটো বন্ধ, কিন্তু মুখে হাসি। তাই তো দাদা, তুমি কিছু করনি, কিন্তু তাই বলে নির্দোষও নয়। আরো জোরে ঘন্টা বাজে, আর সেই ঘন্টার শব্দে মাঠটা ফেটে গিয়ে নিচে নেমে যেতে থাকে অভ্র। সে ডুবে যেতে থাকে অতীতের এক অন্য আলোয়, যেখানে প্রতিটি আলো তার অপরাধ তুলে ধরবে, মুখোমুখি দাঁড় করাবে আর বলে উঠবে, তুই শুধু দর্শক নোস, তুইও ছিলি, তুইও দোষী। অভ্র চোখ খুলতে থাকে ধীরে ধীরে। সে দেখতে পায় সে একটা বিশাল হল ঘরে দাঁড়িয়ে আছে। ঘরের চারপাশে হাজার হাজার বইয়ের তাক, একটা লাইব্রেরির মতো, কিন্তু কোথাও কোনো শব্দ নেই, কোনো মানুষ নেই, না আছে বাতাসের শোঁ শোঁ আওয়াজ, শুধু একটা গা ছমছমে স্তব্ধতা। তাকগুলোর বইগুলো কালো মলাটে বাঁধানো। কোনো লেখক নেই, কোনো প্রকাশক নেই, শুধু বইয়ের খোলার ওপর লেখা অভ্র চক্রবর্তী, ১৬ বছর বয়স, ২রা জুন, অপরাধ নীরবতা। অভ্র চক্রবর্তী, ১৯ বছর বয়স, ৫ই অক্টোবর, অপরাধ আত্মপ্রবঞ্চনা। অভ্র চক্রবর্তী, ২২ বছর, ১৭ই ডিসেম্বর, অপরাধ মিথ্যে ভালোবাসা। অভ্রর কাঁপতে থাকে হাত পা। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ। সবাই ভাবে মৃত্যুর পর বিচার হয়, কিন্তু কিছু মানুষ যাদের মনে এখনো সত্য জেগে ওঠে, তারা জীবিত অবস্থাতেই পৌঁছে যায় এখানে।
অভ্র ঘুরে দেখে একটা মাটির মুখোশ পরা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে, ধবধবে সাদা জামা আর চোখে আলোহীন দৃষ্টি। সে বলে,
তুই জানিস না তোর ভেতরে এখন দুই সত্তা বাস করে, এক তোর বর্তমান আর এক তোর অপরাধ পূর্ব পুরনো অভ্র।
লোকটা একটা কালো বই তুলে আনে এবং পাতা খুলে দেয়। প্রথম পাতায় দেখা যায় সেই অন্ধ বালক অর্ঘ্যর মুখ ভয় আর হতাশায় ভরা। দ্বিতীয় পাতায় অভ্র দাঁড়িয়ে আছে এক ঝগড়ার মাঝে, প্রেমিকার সামনে অন্যায় বলেও মুখ না খুলে দাঁড়িয়ে আছে। এইভাবে প্রতিটা পাতা অভ্রর সেই সব মুহূর্ত খুলে ধরে যেখানে সে নীরব থেকেছে, অথচ জানত কিছু বলাই ছিল তার কাজ। অভ্র কাঁপা কাঁপা গলায় বলে, আমি কি এতটাই পাপী? বৃদ্ধ লোকটা উত্তর দেয় না, তবে একটা দরজা দেখিয়ে দেয়। সেখানে লেখা, শেষ আলোয় পৌঁছাতে চাইলে সব পাপের দায় স্বীকার করতে হবে আর তার পরিণতিও বরণ করতে হবে, না হলে ফিরতি পথ নেই। অভ্রর সামনে এখন একটা রাস্তাই খোলা, নিজের সবচেয়ে গোপন পাপের মুখোমুখি হওয়া, যেটা সে আজও কাউকে বলেনি। আর তাকে ঢুকতে হবে সেই ঘরে, আর সেই ঘরের ভেতরেই অপেক্ষা করছে সবচেয়ে বড় রহস্য, সবচেয়ে বড় শাস্তি। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে একটা তীব্র আলো এসে অভ্রর চোখে আঘাত করে। সে কাঁচের মতো মেঝেতে পড়ে যায়। এই ঘরটা একেবারে ফাঁকা, না কোনো তাক, না কোনো দরজা, শুধু চারিদিক সাদা, যেন কোনো শূন্য স্থানে ভেসে বেড়াচ্ছে সে। হঠাৎ সেই আলো থেকে বেরিয়ে আসে আর একজন, একদম অভ্রর মতো দেখতে, কিন্তু চোখ দুটো লালচে, মুখে হালকা হাসি। সে বলে, আমি সেই অভ্র যে তুই প্রতিদিন আয়নাতে দেখিস কিন্তু চিনতে পারিস না। অভ্র বিস্ময়ে বলে, তুই কে? আমি তো তোকে চিনি না। সেই অন্য অভ্র হেসে বলে, তুই আমায় চিনি বলেই ভয় পা, তোর ভেতরে সেই অংশ আমি, যে জানে সব পাপ, যে জানে তুই কাকে ফেলে এসেছিস, কাকে ছুঁড়ে দিয়েছিস আর কাকে ভুলে থেকেছিস।
তারপর সে একটা আয়না তুলে ধরে। সেই আয়নায় অভ্র দেখে ছেলেবেলায় স্কুলের সেই অন্ধ ছেলেটার মুখ দরজার ভিতরে আটকে কাঁদছে। প্রেমিকার চোখের জল। অভ্র মিথ্যে কথা বলে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। মা বাবার দিকে মুখ না তুলে নিজেকে ব্যস্ত সাজিয়ে চলেছে। এক বৃদ্ধ ভিখিরি, যার দিকে অভ্র একবারও ফিরে তাকায়নি, আর সেই দিনই সে মারা গিয়েছিল। সেই অন্য অভ্র বলে, তুই ভাবিস তুই ভালো, কিন্তু তুই শুধুই নীরব সাক্ষী, যে জানে সব, দেখে সব, কিন্তু কিচ্ছু বলে না, কিচ্ছু করে না। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে আসে। একটা কণ্ঠস্বর বলে, তোমার রায় দিন অভ্র চক্রবর্তী, স্বীকার করবে নিজের পাপ, নাকি পালাবে সেই আলো থেকে? সেই সময় অভ্র ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে। তার মুখ ভেজা, চোখে কাঁপছে। সে বলে, আমি পাপী, কিন্তু আমি পালাতে চাই না আর। আমি নিজের সব আলো নিয়ে নিজেকেই পুড়িয়ে ফেলতে চাই। যদি তাতে একটুখানি মুক্তি পাওয়া যায়, তবে আমি প্রস্তুত। এক তীব্র আলো নেমে আসে, আর সেই আলোয় ধীরে ধীরে গলে যেতে থাকে দুই অভ্র, যেন মোম গলে গিয়ে মিশে যায় আগুনে। একটা ঘরে অভ্র শুয়ে আছে, একদম নিস্তেজ, চোখের জল, ঠোঁটে একটুখানি শান্তির হাসি। আর বাইরে তখন সূর্য উঠছে, যেখানে আর কোনো ছায়া নেই, শুধু আছে অন্য আলো।
শেষে অভ্র আলো দেখেছিল, কিন্তু সেটা বাইরের আলো ছিল না, তা ছিল নিজের ভিতরের সেই আলো, যা চুপচাপ বসেছিল পাপের ছায়ায়। আমরা অনেকেই অভ্র, আমরা জানি কোথায় আমরা চুপ থেকেছি, কোথায় কিছু বলা উচিত ছিল বলিনি। এই গল্প ছিল অভ্রর, কিন্তু হয়তো একটু একটু করে এটা তোরও গল্প ছিল। রাতের শেষ অতিথির পক্ষ থেকে শুধু একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তুই কি নিজেকে কখনো আয়নায় সত্যি সত্যি দেখেছিস? গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না। আমার, তোমার, সবার অনুভূতি আর ভাবনা কমেন্ট করে জানিও। আর এমন আরও অদ্ভুত, গভীর আর ছমছমে গল্প পেতে পেজটাকে সাবস্ক্রাইব করো।
কারণ এখানে প্রতিটা গল্প তোমার ভেতরের ভয়কে জাগিয়ে তোলে। আর একটা কথা, এই গল্পের ভয় এই কণ্ঠে তুলে ধরেছেন আমাদের সৌরভ রয়। ওর ইউটিউব চ্যানেল কিংবদন্তিতেও পাবে ঠিক এরকম অন্যরকম সব গল্প, যা তোমার মনেও ঘরেও ছায়া ফেলবে। তাই ওর চ্যানেলটাও একবার ঘুরে এসো, সাবস্ক্রাইব করো কিংবদন্তি, আর ছায়ার সাথে বন্ধুত্ব করতে শেখো। তোমরা পাশে থেকো, আমার গল্প বলি, রাত এখনো শেষ হয় না।